ভুলে যেতে চেয়েছিলাম বহুবার, হ্যাঁ, ভুলে যেতে চেয়েছিলাম বহুবার, বহুবার চেয়েছি, খুব সচেতনভাবে চেয়েছি। তবুও মাঝে মধ্যে হঠাৎ করে তোমার মুখটা ভেসে ওঠে। মনে পড়ে সেই পুরনো হাসিগুলো, সেই চুপচাপ কথা না বলার সময়গুলো, যেগুলো এখন আর জীবনের অংশ নয়, তবুও হৃদয়ের ভেতরে কোথাও এখনো জীবিত রয়ে গেছে। ভেবেছিলাম, হ্যাঁ ভেবেছিলাম সময় সবকিছু মুছে দেবে। তোমার মুখ, তোমার গন্ধ, তোমার সেই অভিমানী চোখ। কিন্তু সময় কেবল তোমার অবর্তমানে আমার ভেতরের শূন্যতাকে আরো বাড়িয়ে দিয়েছে। যেন তুমি থেকেও নেই, আবার নেই বলেও থেকেছ। তোমার নামটা এখন আর কাউকে বলি না, কিন্তু নিজের মনেই কতবার উচ্চারণ করি জানো? কোনো পুরনো গান বা রাত্রির নির্জনতা তোমাকে ফিরিয়ে দেয় নীরবে, ধীরে, অথচ তীব্রভাবে। আমি জানি ভুলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। জানি তোমাকে মনে রাখা মানেই বারংবার ভেঙে পড়া। তবুও কিছু অনুভব থাকে যেগুলোর জন্য কোনো ব্যাখ্যা চলে না। সেগুলো কেবল অনুভব করা যায়, ভুলে থাকা যায় না। তুমি এখন অনেক দূরে, হয়তো অন্য কারো গল্পে, অন্য কারো ভালোবাসায়। আর আমি এখনো কোনো এক নিঃশব্দ রাতে তোমার নামের পাশে দাঁড়িয়ে থাকি, ভুলে যাওয়ার চেষ্টার মাঝেই বারবার মনে পড়ে যায়।